নমস্কার, আমি দেবযানী। আমি Lakshya Foundation এর একজন মেম্বার। তো আজকে স্বাধীনতা দিবস, 15ই আগস্ট। 1947 সালে এই দিনই ভারত স্বাধীন হয় ব্রিটিশদের হাত থেকে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, স্বাধীনতার মানে কি আমরা সবাই জানি? না, স্বাধীনতার মানে হয়তো আমরা জানি না। কেউ একজন যে নিজের জীবনকে সুরক্ষিত করার জন্য কোনো একটা কর্পোরেটের অধীনস্থ হয়ে নিজের পরাধীন জীবন যাপন করছে, তেমনই হয়তো কেউ একজন রান্নাঘরের চার দেওয়ালে নিজের পরাধীনতার জাল বুনছে। তো মানুষ স্বাধীন সেদিনই হবে যদিন মানুষ নিজের জীবনের উদ্দেশ্য, খুশি থাকার এবং সুখী থাকার পথটা বুঝতে পারবে বা সেটাকে আপন করে নিতে পারবে। আর আমরা Lakshya Foundation এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা কাজ করব, ছোটদের আনন্দ দেব, এইভাবে আমরা এগিয়ে যাব। নমস্কার।